আসসালামু আলাইকুম এভরিওয়ান। tomarket-এ কিন্তু একটা অস্থির একটা আপডেট চলে আসছে, অনেক সুন্দর একটা আপডেট চলে আসছে, যেটা থেকে কিন্তু আপনারা অটোমেটিকলি কিন্তু প্রচুর কিন্তু পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন এখন থেকে। কুইকলি এয়ারড্রপ দেখেন এখানে কিন্তু একটা টাইম কাউন্টডাউন চলতেছে, একদিন দশ ঘন্টা। এই একদিন দশ ঘন্টা পর কিন্তু আপনারা এই কুইকলি এয়ারড্রপ কিন্তু আবার কিন্তু আপনারা ক্লেম করতে পারবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে কিন্তু বিশ হাজার পয়েন্ট ছিল। এখানে আমি সোয়াপে ক্লিক করে একটা স্টার কিন্তু নিয়ে নিলাম কনভার্ট করে। তো এই একটা স্টারের বিনিময়ে কিন্তু আমাকে টোমা টোকেন কিন্তু একশো বিশটা কিন্তু টোমা টোকেন আমাকে দিবে। আর এই টোকেনগুলা কিন্তু মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন আফটার কাউন্টডাউন ইন্ড ক্লেম চারশো বিরানব্বই টোমা। আমি কিন্তু এই চারশো বিরানব্বইটা টোমা টোকেনের কিন্তু চারটা স্টারের বিনিময়ে আমি কনভার্ট করেছি। তো এগুলো কিন্তু আমি ক্লেম করার সাথে সাথে কিন্তু আমার মূল ব্যালেন্সের টোকেনে কিন্তু ওইখানে কিন্তু চলে যাবে, প্লাস হয়ে যাবে। তো এটা কিন্তু আমি ক্লেম করতে পারবো একদিন দশ ঘন্টা পর কুইকলি এয়ারড্রপ। আপনারা সবাই কিন্তু এটাকে ক্লেম করতে পারবেন। তো আপনারা এই পয়েন্টগুলো কীভাবে বাড়াবেন? পয়েন্টগুলো বাড়ান বাড়ানোর জন্য আপনারা প্রতিদিনের টাস্ক কিন্তু আপনারা কমপ্লিট করবেন। এবং এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ডেইলি কম্বো, এই ডেইলি কম্বো কিন্তু আপনারা সবগুলো ক্লিক করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্লে গেম, এই গেমগুলো কিন্তু আপনারা সবগুলো খেলবেন। এবং গেমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন স্টার চলে আসছে। তো গেম খেলতে খেলতে আপনাদের সামনে স্টার চলে আসলে স্টারের উপর আপনারা এক দুইটা করে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা স্টারগুলো পেয়ে যাবেন। এবং একটা স্টারে কিন্তু আপনাদের বলছি যে একশো বিশটা টোমা টোকেন পাবেন একটা স্টারের বিনিময়। তো সবাই এইখানে আপনাদের যতগুলো কার্ড আছে গেম খেলার সবগুলো কার্ডই কিন্তু আপনারা খেলে নেবেন। আমার কিন্তু এখানে তিনশোটারও উপরে কিন্তু কার্ড আছে, তো আমি একটা সময় এগুলো কিন্তু খেলে নেব আমার। ওকে, তো আপনাদের এখানে যতগুলো কার্ড আছে সবগুলো কিন্তু আপনারা গেম কিন্তু এখান থেকে খেলবেন। তো তাহলে কিন্তু আপনারা অনেকগুলো পয়েন্ট পেয়ে যাবেন। এবং আপনারা এখানে স্পিনে ক্লিক করে এই সাইটে লেখা থাকবে স্পিন। ওকে, আপনারা এখান থেকে কিন্তু স্পিন করে নেবেন। স্পিন করলে কিন্তু আপনারা অনেক পয়েন্ট এবং স্টার কিন্তু পেয়ে যাবেন। তো প্রতিটা স্টারের মূল্য কিন্তু একশো বিশটা টোমা টোকেন এবং প্রতিটা পয়েন্টের কিন্তু বিশ হাজার পয়েন্টে কিন্তু আপনারা একটা স্টার কিন্তু বাই করতে পারবেন। অর্থাৎ বিশ হাজার পয়েন্টে কিন্তু আপনারা একশো বিশটা টোমা টোকেন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু আপনারা কিন্তু ক্লেম করতে পারবেন একদিন দশ ঘন্টা পর। ওকে, তো আপনারা এখান থেকে বেশি বেশি পয়েন্ট এবং স্টার জমিয়ে রাখুন। এবং পরবর্তী লিস্টিংয়ের যখনই আপডেট চলে আসবে, লিস্টিং কিন্তু অনেক কাছে, তো লিস্টিংয়ের কিন্তু এখন কিন্তু আপডেট চলে আসার কথা। তো যে আপডেটই আসুক পরবর্তীতে আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু সমস্ত আপডেট কিন্তু দিয়ে দেই। তো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।